মিশন আম খাওয়া। এই
কেউ আপনার দিয়ে তাকায়ও নেই।
সমস্যা নাই, লুঙ্গি গেলে লুঙ্গি পাওয়া যাবে, আম গেলে আম পাওয়া যাবে না। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে নাপিত্তাছড়া থেকে একটা গুপ্ত ট্র্যাক আছে, অর্থাৎ যেটা হিডেন ট্র্যাক, যে রাস্তা দিয়ে সবাই যায় না, ওই রাস্তাটা দেখতে পারবেন এবং ওইখান দিয়ে কিভাবে আসবেন তার বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে থাকবে। পাশাপাশি কিভাবে আপনারা নাপিত্তাছড়ায় কোথায় খাবেন, খাবার মেনু কি হতে পারে এবং সেখান থেকে পতেঙ্গা সি বিচ যে কি দেখবেন অথবা যাওয়াটা যৌক্তিক কি না, কিভাবে যাবেন সবচেয়ে কম খরচে, তার বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে দিয়ে দিব। তাহলে ভিডিও শুরু থেকে শুরু করা যাক।
চশমা ভাইয়া কতগুলা ভাইয়া, অনেক কি আছে উপরে ভাই, সব পাইরাল নাই ভাই।
না না, বেশি উপরে উঠো না।
ভাই আরো আছে ভাই।
নাপিত্তাছড়া থেকে আমরা মূলত এই ট্র্যাক দিয়ে বের হবো। এটা একটা অন্য লেভেলের এক্সট্রিম পথ, অর্থাৎ এদিক দিয়ে মানুষ তত বেশি একটা যায় না, কারণ এটা অনেক রিস্কি থাকে। আর এদিক দিয়ে নাকি প্রায় 28 থেকে 30 জনের মানুষ মৃত্যু হয়েছে। তবে আমরা ভুলক্রমেও যদি আসছি তবে আসছি এদিক দিয়ে, এবং এই রাস্তাটা অত্যন্ত বেশি সুন্দর এবং ভয়ানক। অলমোস্ট সবাই পড়ছে একটু একটু, এর মধ্যে আমাদের নাজুল ভাইয়া সেও পড়ে গেছে ওঠার সময়।
জীবন দেবে আইফোন দেওয়া না, আমি ভাই এই রিস্ক নেই না, জানি পড়তে পারে, আমি এই জন্য আইফোন রেখে দিয়েছি আগে। জানি করে সমস্যা নেই।
মোবাইল পড়া যাবে না। যেহেতু নাজমুল ভাই পড়ে গেছে, এই জন্য আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং তার পড়ার পর আমি সাবধান হয়ে গিয়েছি এবং আমি ধীরে ওঠা শুরু করছি এবং এটা পার করছি।
ভাই খুঁজতে আইছি এক জিনিস, খুঁজে পেয়েছি আরেক জিনিস। বউ খুঁজতে আয়া শালি পেয়ে গেলাম ফ্রি।
এদেরকে দেখে আপনারা আবার টার্জেন হয়ে যায় না, কারণ আপনাদের যদি হাত পা ভাঙে সেক্ষেত্রে কিন্তু আমরা তার দায়ভার নিব না। তাই সময় থাকতে মনা হুঁশিয়ার।
আলির বাপেই তো টার্জেন ছিল জানেন ভাই।
যেহেতু আমাদের থেকে খাবার মূল্য অনেকটা বেশি রাখছে, যা বলছিল তা শুনে নাই, এই জন্য আমরা একটু চালাকি করে তাদের থেকে আম পেরেছিলাম অনেকগুলা।
ওই যে আস্তে, সবাই তো আর আমার মতো ভালো মানুষ না, কিছু দুষ্টু প্রকৃতির লোক থাকে আলামিনের মতো।
মিশন আম খাওয়া। কিন্তু দুর্ভাগ্যক্রমে বাসা আসার পর দেখি এই আমগুলা পোকা ছিল। যাই হোক, এত কষ্ট করে টানাটাই অনেকটা মানে বিফলে গেছে, অর্থাৎ তা টাইনা আনাটাই আমাদের জন্য লস হয়েছে। তারপরেও আনছি মনের শান্তি, মনের প্রশান্তি, আত্মার প্রশান্তি। অনেক কষ্ট করে আমরা মূলত আমগুলো পারছিলাম এবং নিয়ে আসছি টাইনা ঢাকায়।
সমস্যা নাই, লুঙ্গি গেলে লুঙ্গি পাওয়া যাবে, আম গেলে আম পাওয়া যাবো না।
আমরা এখানে খাওয়া দাওয়া করছি। দুপুরের মেনুতে খাবার ছিল ডিম, মুরগি। এখানে যেহেতু আর কোনো দোকান নাই, সেহেতু আমাদের এখান থেকে খাবার নিতে হয়েছে এবং আমরা এখানে অর্ডার করছিলাম, আমরা এখানে খেয়েছি এবং সবাই খাওয়ার জন্য বসে পড়ছে। আমরা আসতে একটু লেট হয়েছে কারণ আমরা আম পাড়তে গেছিলাম।
কাকপক্ষীয়। এটা হচ্ছে আমাদের খাবার মেনু 150 টাকায়। ভাত পর্যাপ্ত পরিমাণে, আনলিমিটেড ভাত, আলু ভর্তা, মাংস আর ডিম।
আমি আজকে খুব হ্যাপি, কারণ হচ্ছে আমার পছন্দের একজন স্টুডেন্ট এ প্লাস পেয়েছে। দেখেন, এই জন্য আমি ভাত খাচ্ছি।
এখন আমাদের গন্তব্য হচ্ছে পতেঙ্গা সি বিচ।
এখন আমরা যাচ্ছি সীতাকুণ্ড থেকে অলংকার, এবং ওইখান থেকে আমরা চিটাগং যাব, তারপরে দেখা যাক।
এখান থেকে আমরা অলংকার যাব, অলংকার থেকে পতেঙ্গা সি বিচ। নাপিত্তাছড়ার এখান থেকে অলংকারের ভাড়া হচ্ছে প্রায় 50 টাকা থেকে 60 টাকা নিবে। অলংকার থেকে পতেঙ্গা সি বিচ যেতে 30 টাকা করে লাগবে, অর্থাৎ লোকাল বাস এখান থেকে অ্যাভেলেবল। আপনারা চাইলে যে কোনো লোকাল বাসে উঠে তারপরে যেতে পারবেন। আমরা একটা লোকাল বাসে উঠছি এবং বাস আমাদেরকে বিচের এখানে নামায় দিচ্ছে। এখান থেকে একটু সামনে যেতে হবে হেঁটে। আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি বিচে। এখন আসি বিচের ওভারঅল ভিউতে। আপনারা আসলে এখানকার যে বিচ, এখানের পানিটা অনেক বেশি বালুময়, অর্থাৎ কাদাময়। তো আপনারা এখানে চাইলে গোসল করতে পারবেন না সহজেই। গোসল করার জন্য অনেকটা নিচে নামতে হবে, যেটা অনেকেই করছে গোসল। তো গোসল করার জন্য সচরাচর সমুদ্রের তীরেই যেমন সহজ হয় কক্সবাজারের ক্ষেত্রে, কিন্তু পতেঙ্গা সি বিচের ক্ষেত্রে যদি আপনারা গোসল করতে চান, সমুদ্রে নামতে চান, সেক্ষেত্রে অনেকটা দূরে যেতে হবে, কারণ পানি সামনের দিকে অনেকটা বেশি ঘোলা, ঢেউ মোটামুটি ভালো, অনেকটা জায়গাটা অ্যাভারেজ চলে। অর্থাৎ যারা এলাকায় আশেপাশে আসবেন তারা এখানে ঘুরতে আসতে পারেন, কিন্তু সীতাকুণ্ড থেকে বিশেষ করে এই জায়গার উদ্দেশ্যে আসাটা অনেকটা বোকামি। দূর এবং পথ জার্নি হিসেবে জায়গাটা অত বেশি সুন্দর না। তবে যেহেতু আমরা আসছি, সেহেতু আমরা এখানে আজকে সন্ধ্যা পর্যন্ত থাকবো এবং এরপর ঢাকায় চলে যাব। আর আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে আড্ডা দিতে পারেন সমুদ্রের পাড়ে। সমুদ্রের যেই গর্জন সেটা শুনলেই আপনাদের মন ভালো হয়ে যাবে এবং চাইলে আমাদের মতো এরকম গান করতে পারেন এবং আমাদের মতো এখানে ফটোশ্যুট করতে পারবেন। আবার আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষের নাম খোদাই করে এই সমুদ্রের পাড়ে কিন্তু লিখতে পারেন, লিখে তাকে সেন্ড করতে পারেন। আর এখানে এসে আপনারা খাবার ট্রাই করতে পারেন। সেই খাবারগুলো হচ্ছে অনেক রকমের সামুদ্রিক খাবার এখানে পাওয়া যায়, যেমন কাঁকড়া টাকড়া মাছ, সামুদ্রিক মাছ। তবে এগুলো আমার কাছে অনেকটা বাসি মনে হয়েছে। তবে সমুদ্রের পাশে আপনারা অনেক তেলে ভাজা অনেক জিনিসপত্র পাবেন, সেগুলো আপনারা খেতে পারেন। যেমন আমরা পেঁয়াজু নিয়েছিলাম, পেঁয়াজু দেওয়ার স্বাদ মোটামুটি ভালো। আজকের ভিডিও এতটুকুই থাকবে। নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ঠিক ততদিন পর্যন্ত ভালো থাকবেন।
पी लेता हूँ तब मैं थोड़ा, जाने कौन है तू मेरी मैं ना जानू ये मगर, जहाँ जाऊँ मैं करूँ मैं वहाँ तेरा ही जिक्र।